মাস পিছিয়ে গেল আরজিকর মামলা, 3 মাস পিছিয়ে গেল আরজিকর মামলা। আপনারা জানেন আজ সুপ্রিম শুনানি ছিল আরজিকর কাণ্ডের চিকিৎসক এবং ধর্ষণ খুনের সেই মামলা 3 মাস পিছিয়ে গেল। 17ই মার্চ মামলার পরবর্তী শুনানি। টাস্কফোর্স নিয়ে রিপোর্ট দেবে রাজ্যগুলি, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে তদন্তের অনুমতি দিচ্ছে না রাজ্য সরকার। ফোনে রয়েছে প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, 3 মাস পিছিয়ে গেল আরজিকর মামলা।
একবারে বিস্তারিত শুনানি আজকে হলো না, কারণ আজকে আমাদের নজর ছিল প্রধান বিচারপতি হিসেবে সম্প্রতি দায়িত্ব নিয়েছেন সঞ্জীব খান্না, তিনি এবং সঞ্জয় কুমার বিচারপতি, এই ডিভিশন বেঞ্চে শুনানি ছিল এবং তাদের বেঞ্চে নতুন শুনানি, কারণ এর আগে যতগুলো শুনানি হয়েছে প্রাক্তন প্রধান অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি DY Chandrachud তিনি সুমোটো অর্থাৎ স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা দাখিল করেছিলেন। তারপর একাধিক শুনানি হয় তার বেঞ্চে, তিনি অবসর নেওয়ার পর নতুন করে বেঞ্চ তৈরি হয়, সেই বেঞ্চে আজকে প্রথম মামলা শুনানি ছিল গত 7ই নভেম্বরের পর এক মাস বাদে। সেইখানে কিন্তু সঞ্জীব খান্না, যেটা এর আগে বিচারপতি চন্দ্রচূড়ের যে নির্দেশ ছিল যে আরজিকর তো সব বটেই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এবং গোটা দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালে হাসপাতাল কর্মী, ডাক্তার সবার নিরাপত্তা সুনিশ্চিত করতে স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে হবে। সেই নিয়ে প্রত্যেকটা রাজ্যের মুখ্য সচিবদের রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, তারা একটু সময় চান এবং সমস্ত রাজ্যের রিপোর্ট আজকে জমা পড়েনি, সেই সময়টা দেওয়া হলো। অন্যদিকে সিবিআই এর পক্ষে আজকে অভিযোগ করা হয় যে রাজ্য সরকার তদন্তের ক্ষেত্রে সহযোগিতা করছে না, কারণ এই আর্থিক দুর্নীতি এবং খুন ধর্ষণ কাণ্ডে রাজ্য সরকারি অফিসারদের, যারা সরকারি অফিসার রয়েছেন সেরকম তাদেরকে জেরা করতে গেলে বা জিজ্ঞাসাবাদ করতে গেলে ছাড়পত্রের প্রয়োজন হয়, রাজ্য সরকার সেই মতো ছাড়পত্র দিচ্ছে না। এই নিয়েও কিন্তু ভর্ৎসনা করা হয়েছে, রাজ্য সরকারকে অবিলম্বে তাদের বক্তব্য জমা দিতে বলা হয়েছে। তো মিলিয়ে আজকে বিস্তারিত শুনানি হয়নি, যেটা প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমার বিচারপতি আর একজন, তারা জানিয়েছেন যে সমস্ত কিছু মিলিয়ে আগামী 17ই মার্চ 3 মাস বাদে, এটা ডিসেম্বর, আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারি পেরিয়ে 17ই মার্চ সোমবার এই নিয়ে চূড়ান্ত মানে শুনানি তাদের বেঞ্চে বিস্তারিত শুনানি শুরু হবে এবং তার মধ্যে একদিকে রাজ্যগুলো তাদের রিপোর্ট জমা দেবে এসটিএফ নিয়ে, অন্যদিকে সিবিআই শিয়ালদা কোর্টে তাদের যে ট্রায়াল প্রাথমিক চার্জশিট জমা পড়েছে, প্রতিদিন ট্রায়াল হচ্ছে, তার বিস্তারিত তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট তারাও জমা দেবে এবং অন্যান্য যারা পার্টি, যারা এই যে জুনিয়র ডাক্তার, তারাও যেটা আজকে অভিযোগ করেছেন যে তদন্তে ঢিলেমি চলছে, সে নিয়ে জুনিয়র ডাক্তাররা কি বলছেন এবং আরো আরো যারা এই মামলার পার্টি তারা যা যা বক্তব্য জানাতে চান, 3 মাস সময়সীমা রয়েছে, তার মধ্যে তারা লিখিতভাবে হলফনামা জমা দিতে পারেন। আগামী বছর 17ই মার্চ বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার এই দুই ডিভিশন বেঞ্চ তারা এই মামলার বিস্তারিত শুনানি করবেন বলেই নির্দেশ দেওয়া হয়েছে। আজকে বিস্তারিত শুনানি হয়নি। স্নেহা।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ৩ মাস পিছিয়ে গেল আরজিকর মামলা, ১৭ই মার্চ মামলার পরবর্তী শুনানি। আজ আরজিকর মামলার সুপ্রিম শুনানি ছিল এবং নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলার শুনানি হয়। ১৭ই মার্চ মামলার পরবর্তী শুনানি। টাস্ক ফোর্স নিয়ে রিপোর্ট দেবে রাজ্যগুলি, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে তদন্তের অনুমতি দিচ্ছে না রাজ্য সরকার। আদালতে নালিশ সিবিআই। ৩ মাস পিছিয়ে গেল আরজিকর মামলা, ১৭ই মার্চ মামলার পরবর্তী শুনানি। টাস্ক ফোর্স নিয়ে রিপোর্ট দেবে রাজ্যগুলি, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে তদন্তের অনুমতি দিচ্ছে না রাজ্য সরকার।